চিন্তা ভাবনা করছি আর গ্রামে বাড়িতেই যাব না কখনো। কেন এই কথাটা বললাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে। আসসালামু আলাইকুম। এই তো গ্রাম থেকে চলে যেতেছি। তো যেহেতু আমরা আর আমার বড় ভাই ভাবি বাচ্চা বাচ্চা সবাই একসাথে যাবো, এই জন্য একটা প্রাইভেট মাইকও ভাড়া করছি। একবার আমাদের আবদুল্লাপুর নামাই দিয়ে আসবে আর আমার ভাইদের বাড্ডা নামাই দিবে। যাই হোক, এই তো রওনা হয়েছি। রওনা হওয়ার পর আর অনেক ভীষণ মনটা খারাপ। বাবা মারে থুয়ে আসলাম, ছোটো ভাইয়ের বেটা বাস্তি সবারই থুয়ে আসছি, শ্বশুর শাশুড়ি সবারই। মানে অনেক গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে, কিন্তু চিন্তা ভাবনা করছি কি আমি আর গ্রামেই যাব না। কারণ কি জানেন, আমি গ্রামে গেলে এই এই মনে হয় বিগত চার পাঁচ বছর ধরে গ্রামের বাড়িতে গেলে আমি অনেক অসুস্থ হয়ে যাই। কিসের জন্য হয়ে আমি নিজেও জানি না। একবার ঠান্ডা লাগে, একবার জ্বর আসে, একবার পাতলা পায়খানা, আর কি বলবো। আর এবার মানে মাথা ব্যথা হয়, বুকে ব্যথা হয়, এরকম একটা পরিস্থিতি হয়। মানে প্রথম প্রথম দুই তিন দিন যে ভালোই থাকি, পরে আমি অনেক অসুস্থ হয়ে যাই এবং আমার বাচ্চারাও অসুস্থ হয়ে যায়। আমি জানি না কিসের জন্য এত অসুস্থ হই। আর এবারে যে একটা ভয়ঙ্কর অসুস্থ হয়েছে আপনারা জানেন, আমি আরও অনেক ভিডিও করতে পারতাম, কারণ এবার আশা করে গেছিলাম গ্রামে যেয়ে এখানে ওখানে যাবো, ভিডিও করবো, এটা এটা করবো। তা যাই হোক করতে পারিনি, কারণ আমার শরীরের অবস্থা এমন হয়েছিল, মানে পুরো হাত পা শরীর হাত এমন ব্যথা, মানে ব্যথার লিগে আমি বিছনা থেকে মনে হয় দুই দিন পর্যন্ত বিছনা ধরা হয়ে গেছে। যেমন মানুষের প্যারালাইজ হয়ে গেলে যেমন হাত পা লড়াইতে পারে না, হাত পা ফুলা যায়, ওরকম একটা অবস্থা হয়ে গেছিলো লাস্টে তিন চার দিন। মানে আমার চোখের পানি এসে পড়ছে, মানে আমার এত কষ্ট লাগছে যে এক জায়গায় বেড়াইতে আসে পরে, যেমন শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে যাওয়ার পরে হাঁটাহাঁটি করবো, ঘোরাঘুরি করবো, এটাই তো মানে। এবার আমি কোথাও যেতে পারি না, কোনো কেউ সাথে ভালো করে দেখাও করতে পারি না গ্রামে। আর আমার একটা অভ্যাস কি জানেন, গ্রামে বাড়িতে গেলে আমি সবার সাথে গ্রামে যায় যায় দেখা দেখা করি, কথা বলে আসি, মানে এটাই আমার একটা আনন্দ লাগে। আমি শ্বশুরবাড়িতেও বেশি যাই না হয়তো, কিন্তু বাপের বাড়িতে যেখানে আমি ছোটো থেকে একবার বড় হয়েছি, মানে আমার সবাই গ্রামের অনেক সবাই ভালোবাসে। মানে গ্রামে যদি আমি যাই, আমি যদি দেখা না করি, আমার বলে তুমি বড় লোক হয়ে গেছো। তো যাই হোক, এবার যাইতে পারি না, আমি অনেক কষ্ট পাইছি। আর এবার যাইতে পারি না যে বললাম আমার হাত পা এরকম ফুইলা ব্যথা হয়ে গেছে। দেখেন ঢাকা শহরে ঢুকছে আর জ্যাম শুরু হয়ে গেছে। এতক্ষণ কম কি সুন্দর করে আসছিলাম, কত সুন্দর একটা পরিবেশ আসছিল। আর ঢাকা শহর ঢোকার মাত্র এই এত জ্যাম শুরু হয়ে গেছে। আমার ড্রাইভার ভাই মানে চালাইতেছে, আমি ওই কথা আবার এদিকটা। যাই হোক, অতিরিক্ত ব্যথা হয়ে গেছে। পরে লাস্টের দিন মানে গতকালকে যে বললাম পরিশোধে গেছিলাম, গতকালকে আবার ডাক্তারও দেখে আসছি। তো আসার দিন একটু ব্যথাটা কমছিল, তো আল্লাহ রহমতে এখন সুস্থ হয়েছে। দেখেন বাসা আসার পর বাসার পরিস্থিতি, তো আইসে তাড়াহুড়া করে রান্না বান্না করবো। গাছ বাসারি দেখেন অবস্থা কি বারান্দার। তো তা যাই হোক, এই যে আমার জামাই আবার নাস্তা নিয়ে আসছে, পরোটার ভাজি। আর আমি একটু তাড়াহুড়া করে একটু বল মাছটা ভিজে নিলাম, বল মাছ ভুনা করবো আর একটু ডাল চচ্চড়ি করবো। এই আজকে দুপুরের জন্য খাবার। পরে রাত্রে যদি কোনো কিছু আয়োজন করি করবো। আর যেহেতু ওরকম বাজার অনেক কাঁচা বাজার বোঝানো, বাসায় যতটুকু ছিল যাই ছিল, টমেটো টমেটো কিছুই ছিল না, হালকা পাতলা একটু ভুনা টোনা করে দুপুরের খাবারটা খাবো। যেহেতু আমার কিনা খাবার অত পছন্দ না, তারপরে কিনা খাবার সকালবেলা নাস্তাটা খাইছি, তো এই জন্য। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে। আবার শাশুড়ি আমাদের পেঁপে দিয়েছিলো, ওই পেঁপেগুলো পাইকে গেছে, তো ভাবলাম পেঁপেটা কাইটে খাইয়ে নিই, পরে খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।